ইনায়েতুল্লাহ আব্বাসি হুজুর, আব্দুর রহমান মাদানী হুজুর, আপনারা শোনেন, আমির হামজাকে একজনে কাফের ফতোয়া দিয়েছে, আর একজনে বলেছে জুতো পেটে করা উচিত। আপনি জানেন রাসূলকে সাংবাদিক বলায় আপনি একজনে কাফের ফতোয়া দিয়েছেন আর একজনে জুতো পিটা করবেন। এই রাসূলের প্রশংসা করতে গিয়া, রাসূলের সুন্নাহ বাস্তবায়ন করতে গিয়া, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা করতে গিয়া করার জন্য আমির হামজা সাহেব তিনটি বছর জালেমের কারাগারে কারারুদ্ধ হয়েছে, জেল খাটছে তিনটি বছর। আপনারা কি করছেন? আপনাদের আমরা ভালোভাবেই চিনি, আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, আপনারা কেমন আলেম তা আমরা ভালো করেই চিনি। আমির হামজাকেও চিনি, আমির হামজার সাথে আমার সাথে সরাসরি একবার কথা হয়েছে। কই জেলখানায় যাওয়ার আগে আমি যে কথা না বললেই নয়, হামজার মতো মানুষের আমার কোনো প্রয়োজন হয় না। আমি এই নগণ্য গোলাম হামজা সাহেব, সেই আমাকে জেলখানায় যাওয়ার আগে আমি একবার কল দিয়েছিলাম। জেলখানায় যাওয়ার আগে বলছে, পরিচয় দিলাম, বলছে আমি ঢাকাতে জুমার নামাজ পড়াই, আপনি যদি আমার সাথে দেখা করেন তাহলে আপনি, আমি অমুক তারিখ জুমার নামাজের জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, আপনি আমার সাথে রওনা হলে হয়তো দেখা হবে। আমি নিজে নিয়ত করলাম যে যাবো, কিন্তু কি জানি একটা ঝামেলার কারণে আমি আর ঢাকায় যেতে পারলাম না। পরে তাকে, এর আগে আমি এই ফোনে কথা হয়েছে কিন্তু সরাসরি কখনো তাকে দেখি নাই। আমি বললাম যদি আমাদের এই ঝালকাঠিতে যদি আপনি আসেন কখনো, আমি যেন একটু জানতে পারি। যাই হোক, আমি কেমনে জানি জানলাম এই ঝালকাঠি, এই মঠবাড়িয়া, পিরোজপুর মঠবাড়িয়ায় আসছে।
আসার পরে মঠবাড়িয়া গিলাবাদ গ্রাম, ওখানে আসছে আব্দুল জলিল সাহেব, তিনি ওনাকে নিয়ে আসছেন। তা আমি ওই খবর শুনে ওখানে গেলাম। আমি বলতে আছি যে তিনি কেমন মানুষ ছিলেন, কেমন মানুষ তিনি আমির হামজা সাহেব। অনেক মানুষজন তাকে দেখার জন্য সবাই পাগল করা। আমি আর অতটা জোর জবরদস্তি করি না। আমি একজনকে বললাম, ওইখানে যারা কর্মরত আছে তাদের একজনকে বললাম, আপনি গিয়ে বলেন হামজার কাছে একটু যে আপনার সাথে একটা লোক দেখা করবে। তখন ওই লোকটা হয়তো গিয়ে বলছে, ওই লোকটি আবার রিটার্ন এসে আবার আমাকে নিয়ে গেল। তখন কেউ না, হামজা সাহেব, এমনকি হামজা সাহেবের মাথায় টুপিটাও নাই, কি বলবো, সে একদম খোলামেলা। আমি বসলাম পাশে গিয়ে, কত চার থেকে পাঁচ মিনিট কথা বলছি, এর ভিতরে আবার ডাক পড়েছে যে আপনার স্টেজে উঠতে হবে আলোচনার জন্য। তবে কথা বললাম যে আমার মতো লোকের সাথে তার তো দেখা যায় সে আমার সাথে কথা না বললেও তো পারত। আর আপনাদের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে, কই আপনাদের ভিতরে আপনারা কেমন আলেম ভালো করেই জানি, আপনাদের মধ্যে অনেক রিয়া আছে, এটা ত্যাগ করতে হবে, দেমাক আছে, অহংকার আছে, হিংসা আছে। আমির হামজার মধ্যে কোনো হিংসা নাই, কোনো দেমাক নাই, তিনি একজন ভালো মনের মানুষ। তাকে আপনারা কাফের বলে ঘোষণা করেন, আখ্যায়িত করেন। আপনি জানেন যদি কাফের সে না হয় দলিল প্রমাণ অনুযায়ী, তাহলে আপনি কিন্তু কাফের। আর আব্দুর রহিম আল মাদানী, আপনি একটু চিন্তা করেন, আপনি বলেছেন জোতা পিটা করা উচিত, আমি তো বলি আপনাকে করা উচিত। যেই রাসূলের প্রশংসা করতে গিয়া তিনটি বছর জালেমের জেলখানায় কারারুদ্ধ হয়ে ছিল, তাকে আপনি বলতে আছেন জোতা পিটন করা উচিত, আপনাকে করা।